পরিবেশটা খুবই সুন্দর এবং ভোট দিতে এসে খুব বেশি আনন্দ লাগতেছে এবং গতবারের যে একটা কোলাহল ছিল এটা নাই, সবার মধ্যে খুব আনন্দ কাজ করতেছে, আপনারা নিজেরাও দেখতেছেন। আশা করি খুব সুন্দর নির্বাচন হচ্ছে এবং খুব সুন্দর ফলাফল হবে।
আপনি কাকে ভোট দিবেন, কোন দলের?
আমি কাকে ভোট দিব এটা তো মিডিয়ার সামনে বলতে পারবো না, আমি যেহেতু নিরপেক্ষ ভোটার। তবে আমি অবশ্যই এমন ব্যক্তিকে ভোট দিব যাকে ভোট দিলে চলচ্চিত্রের মানুষের কাজে লাগবে এবং চলচ্চিত্রের সাথে যাদের সম্পর্ক তাদের কাজে লাগবে, আমি অবশ্যই তাকে ভোট দিব।
যারা নির্বাচন করতেছে আর কি, যারা জয়ী হবে তাদের কাছে কি প্রত্যাশা থাকবে?
আমি শুধু একটা কথাই বলবো, এফডিসিতে শুটিং হয় না। এফডিসিতে যেন আগে যেভাবে 90 দশকের শুটিংয়ের চর্চাটা হইতো, শুটিংটা যেন সবসময় হয়। আর এই cinema related
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
যারা আছেন কর্মী, তারা যেন সবসময় কাজে ব্যস্ত থাকে, এই ব্যবস্থাটা আপনারা করে দিবেন।
আসলে নির্বাচনের আগে প্রত্যেকটা প্রার্থী অনেক প্রতিশ্রুতি দিয়ে থাকে, পাশ করার পরে সেই প্রতিশ্রুতিগুলো সে তেমনভাবে রক্ষা করে না, সেই ব্যাপারে যদি একটু।
না, প্রতিশ্রুতি যদি রক্ষা না করে সেই ক্ষেত্রে এটা অবশ্যই অনেক কষ্টদায়ক। তবে আশা করছি যারাই প্রতিশ্রুতি দিয়েছে কেউ ভঙ্গ করবে না।
গতকালকে, গত পরশু দিন গুঞ্জন চলছে যে কোনো একটা অভিনেত্রী পেনড্রাইভে করে মিশা সওদাগর পরিষদের ভোট কেনার যে একটা ব্যাপার উঠে আসছে, এই ব্যাপারটা যদি একটু বলেন।
এইটা যদি হয়ে থাকে বিষয়টা দুঃখজনক, তবে আমার মনে হয় না এটা সত্য বা এরকম কিছু হইতে পারে। এটা মীমাংসা তো হয়ে গেছে যতটুকু জানি।